তিলপাড়া ব্যারেজে বাড়ছে ফাটল, জীবনের ঝুঁকি নিয়ে পারাপারে অভ্যস্ত সাধারণ মানুষ। বীরভূমের তিলপাড়া ব্যারেজের পরিস্থিতি দিনে দিনে উদ্বেগজনক হয়ে উঠেছে। ব্যারেজে বিস্তৃত ফাটল নিয়ে প্রশাসনের তরফে বিপজ্জনক এলাকা বলে সতর্কবার্তা জারি করা হলেও বাস্তবে তা উপেক্ষিত। প্রতিদিন হাজারো যাত্রী পায়ে হেঁটে ব্যারেজ পার হচ্ছেন। ব্যারেজের দুই পাশে একদিকে সিউড়ি, অপরদিকে রামপুরহাটগামী লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে বহু বাস। যাত্রীদের নামিয়ে ব্যারেজ পার করিয়ে ওপারে আবার বাসে তোলা হচ্ছে। ভয়ঙ্কর ঝুঁকি থাকা সত্ত্বেও এই রুটেই চলছে সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াত। এদিকে ব্যারেজের ওপর গজিয়ে উঠেছে ছোট দোকানপাটও, কোথাও বসেছে চায়ের দোকান, কোথাও ঠেলাগাড়ি। নদীর জলে চাপ বাড়ার সঙ্গে সঙ্গে ফাটলও বাড়ছে, অথচ এখনও পর্যন্ত স্থায়ী মেরামতির কোনো কাজ শুরু হয়নি। স্থানীয়দের দাবি, দ্রুত ব্যারেজ সংস্কার ও বিকল্প যাতায়াতের ব্যবস্থা না করলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা থেকে এড়ানো যাবে না। প্রশাসনের পক্ষ থেকে কেবল ব্যানার লাগানোই যথেষ্ট নয়, প্রয়োজন কঠোর পদক্ষেপ। SURI TIMES, Suri, Birbhum.